কয়েক মাস ধরেই চলছিল টালবাহানা, মিলছিল না নিয়মিত বেতন। তবে অসুবিধার মধ্যেও কাজ করে যাচ্ছিলেন শ্রমিকরা। সংস্থার তরফে অবশ্য আশ্বাস দেওয়া হয়েছিল দ্রুত বেতন মিটিয়ে দেওয়া হবে। সেই আশ্বাসেই কাজ করছিলেন শ্রমিকরা। কিন্তু শুক্রবার রাতের অন্ধকারে সংস্থা পাত্তারি গুটিয়ে চলে গিয়েছে বলেই অভিযোগ। এসিএল কর্তৃপক্ষ ওই বেসরকারি সংস্থাকে মোহনপুর খোলামুখ খনিতে কয়লা উত্তোলনের বরাত দিয়েছিল।
এরা পালিয়ে গেছে। আমাদের বকেয়া দু থেকে আড়াই মাসের বেতন এরা রেখে গিয়েছে। এখন পর্যন্ত আমাদের কোনো হদিশ পাওয়া যায়নি কোম্পানি কোথায় গিয়েছে বা কী। আমরা বেতনের জন্য তো এক তো দাবি জানাচ্ছি যে আমাদের বেতন কর্ম পাওয়া যায়।
এবার সেটা চলে যাওয়ার পর আমাদের ব্যাপক ক্ষতি হয়ে গেল। এত এত ওয়ার্কারদের। না, আমরা ছিলাম আপনার কোম্পানি অ্যাভিয়ান, চলে গেলে এবার আমরা বেকার হয়ে গেলাম। তো এত এত বেকার, তিন মাস পেমেন্ট বাকি। আমরা তো আমাদের ফ্যামিলি আছে, তো ফ্যামিলিগুলো নিয়ে কী করবো? আত্মহত্যা করা ছাড়া উপায় নেই আমাদের আর।
শুধু শ্রমিকদের বেতন বকেয়া আছে তা নয়, সংস্থার তরফে স্থানীয় ঠিকাদারদেরও পাওনা পরিশোধ করা হয়নি বলেই অভিযোগ।
এই যে কোম্পানিটা আছে, এই কোম্পানিটাতে মানে ইভিএনে আমি জল দিই মোটামুটি যেদিন থেকে এসেছি সেদিন থেকেই প্রায় ওই দেওয়া হয়, দু বছরের কাছাকাছি হয়ে গেল। তো আজকে যেমন সকালবেলা আসছি, এসে পরে দেখছি এখানে পুরো ভিড় জমে আছে। তো শুনছি কাল রাত্রে নাকি কোম্পানি চলে গেছে। মোটামুটি আমার পঁয়ত্রিশের কাছাকাছি ডিউ আছে।
শ্রমিকদের সমস্যা মেটাতে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
তারা এসে কম পয়সাতে সব মাইন্সগুলো নিয়ে নিচ্ছে। তারা দীর্ঘদিন ভাবছে এসে এখানে কয়লা চুরি করব বা কিছু, যখন পাচ্ছে না, যখন লসে যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে। ইসিএল কে রিকোয়েস্ট করা হলো কোম্পানিকে প্রথমে আমাদের যেগুলো পড়ে আছে পয়সা পাতি সেগুলো দিতে হবে।
এভাবে রাতারাতি কাজ হারিয়ে চরম বিপাকে পড়েছেন শ্রমিকরা। কিভাবে সংসার চলবে প্রশ্ন তুলছেন তারা। ইসিএল কর্তৃপক্ষের কাছে শ্রমিকদের দাবি, অবিলম্বে নতুন কোনো সংস্থাকে কয়লা তোলার দায়িত্ব দেওয়া হোক, মেটানো হোক তাদের বকেয়া বেতন। আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, NKTV Bangla.